আমি 21শে জুলাই বড় আবেগের দিন হিসাবেই পালন করে তৃণমূল কংগ্রেস। সেই 21শে জুলাই BJP র থেকে, শুভেন্দু অধিকারীর থেকে যে কটাক্ষ আসছে, একদম পরিষ্কার যে ঘুঁটের মালা পরিয়ে ওটা অগণতান্ত্রিক দিবস, একেবারে গণতন্ত্র হত্যাকারী দিবস হিসাবে পালন করা হবে, ঘুঁটের মালা পরানো হবে কোথায়? ফিরহাদ হাকিমের কুশপুত্তলিকা দাহ করতে হবে ঘুঁটের মালা পরিয়ে। ঠিক আজকের বক্তব্য।
দেখুন, ববিদার কুশপুত্তলিকা দাহ করতে হবে, ফিরহাদ হাকিমের কুশপুত্তলিকা দাহ করতে হবে, এটা হয়তো শুভেন্দু অধিকারী বা BJP র মনে হয়েছে, কারণ নামটা Firhad hakim বা নামটা ফাওয়াদ আসলাম হলেও হয়তো এটাই মনে হতো। নামটা যদি গোপাল কর্মকার হতো কিংবা গোবিন্দ দত্ত হতো তাহলে হয়তো এটা মনে হতো না। আমি খুব সচেতনভাবে কথা বলছি। BJP বা শুভেন্দু তাদের হারের যন্ত্রণা থেকে, তারা তাদের রাজনীতির অভিজ্ঞতা থেকে তারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে ইনভিনসিবল, তাকে হারানো সম্ভব নয়। বাংলা জুড়ে একটা সাম্প্রদায়িক আবহাওয়া তৈরি করার চেষ্টা করছে। আমি গ্রাম মফস্বলের ছেলে, আমি শহরে বড় হওয়া, সাউথ সিটি অ্যাক্রোপলিসে হাওয়া খাওয়া ছেলে নই। আমি গ্রাম মফস্বল থেকে আমার যা অভিজ্ঞতা, আমার যা সীমিত সামর্থ্য, সেখান থেকে আমি বলছি যে বাংলার জায়গায় জায়গায় BJP রাজনীতি করছে না। BJP যেটা করছে সেটা সাদা বাংলায় বললে নোংরামি করছে। গ্রামে মফস্বলে BJP চেষ্টা করছে সাম্প্রদায়িক ইন্ধন দেওয়ার, রাজ্যের প্রশাসনকে ব্যতিব্যস্ত করার এবং রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতিতে যাতে খারাপ রিপোর্ট একটা ছবি আসে তার জন্য দেখবে শুভেন্দু অধিকারী বারবার রাজ্যপালের কখনো দৌড়চ্ছেন, কখনো স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে দৌড়চ্ছেন। ফলে এটা একটা পরিকল্পিত চক্রান্ত এবং মমতা বন্দ্যোপাধ্যায় তার সারা জীবনের রাজনীতিতে এই ধরনের একাধিক পরিবর্তিত মানে পরিকল্পিত চক্রান্তের বিরুদ্ধে থেকেছেন, লড়েছেন, জিতেছেন। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় এই লড়াইটাও জিতবে, বাংলার সব মানুষ, সব ছাত্র যুবরা তার পাশেই থাকবে। 2026-এ সেটা আবার প্রমাণ হবে। তার আগে একাধিক চমকপ্রদ সংস্কার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাবনায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস করবে বলে আমি আশাবাদী।
একদম তাই। CPIM এর বক্তব্য 21শে জুলাই আমরা গিয়েছিলাম, হ্যাঁ, একদম বর্ষিয়ান নেতা রবীন দেব, তিনি বলছেন যে এখানে পাগলু ডান্সের নাচ হয়, এটা আবার শ্রদ্ধা সভা হলো নাকি? শ্রদ্ধা সভা তো আমাদের ভাবগম্ভীর সভা, এই সভা তো তৃণমূল করে না, তাদের সংস্কৃতিতে এরকম ধরনের সভা হয়। এটা কি কৃষক একটা শোকসভা? 13 জন শহীদ, 13 জন শহীদের তো এটা শ্রদ্ধা জানানো হচ্ছে না, এটা হচ্ছে একেবারে অপসংস্কৃতি।
কার্যত রবীনবাবু যেটা বলছেন, রবীনবাবু পার্টি ক্লাস শুধু করা মানুষ নন, পার্টি ক্লাস নেওয়া মানুষ। রবীনদেব সহ তন্ময় ভট্টাচার্য, আমি টেলিভিশন মিডিয়ায় দু চারবার দলের সুবাদে যাওয়ার সুযোগ হওয়ায় এদের সঙ্গে আমি মিশেছি এবং কার্যত রাজনীতির, বিশেষ করে শ্রমিক রাজনীতির একাধিক পার্ট তাদের থেকে আমি নিয়েছি। ফলে আমি ব্যক্তিগতভাবে জানি এটা ওনার নিজস্ব বয়ান বা নিজস্ব কথা তা নয়, এটা কার্যত CPIM এর কথা। CPIM যে কথাটা বলতে চায় যে 21শে জুলাই মানে হচ্ছে কিছুই ঘটেনি, 21শে জুলাইয়ের যে বর্বরোচিত নারকীয় গণতন্ত্র বিরোধী একটা স্ট্যান্ড, যে গুলি চলেছিল সেগুলো গুলি নয়, সেগুলো হচ্ছে গণতন্ত্রকে হত্যা করা CPIM এর চেষ্টা, সেগুলো বাইরে বেরিয়ে এসেছিলো। এতদিন সেগুলো লাল ফিতের আড়ালে ভেতরে হতো, আলিমুদ্দিনের পার্টি অফিসগুলোর ভেতরে হতো। 21শে জুলাই 93 সালে সেটা বাইরে বেরিয়ে এলো, বাংলা বুঝতে পারলো যে CPIM মানে এই, কংগ্রেস একমত হলো না, তাই মমতা বন্দ্যোপাধ্যায় পরবর্তী ধাপে ধাপে 98 নতুন দল প্রতিষ্ঠা করলেন। এই হচ্ছে বিষয়।
কার্যত ইতিহাসের এই পার্ট থেকে রবীনবাবুরা যদি আজকে রিইন্টারপ্রেট করার চেষ্টা করেন প্রতিটা জিনিসকে, সিঙ্গুরকে, নন্দীগ্রামকে, যেরকম Suvendu Adhikari করছেন, Suvendu Adhikari বলছেন যে না নন্দীগ্রামে সিপিএমই ভালো ছিল, এইসব আমি, ফলে এই স্ট্যান্ড পরিবর্তন, এই মানুষকে একটা, এর চেয়ে তো বুদ্ধবাবুরা ভালো ছিলেন, বলতেন অন্তত যে আমার ভুল হয়ে গেছে, ঐতিহাসিক ভুল, আমরা সুযোগ পেলে আবার শুধরে নেবো, এই স্ট্যান্ডটা তো মনে হয় একটা বাস্তবোচিত বিজ্ঞানসম্মত। আগে তো আমরা শুনতাম মার্ক্সবাদ সত্য কারণ ইহা বিজ্ঞান, এখন এরকম অবৈজ্ঞানিক হয়ে যাচ্ছে কেন? বিজ্ঞান তো মানে এভলভ করতে পারে, কিন্তু চেঞ্জ তো হয়ে যায় না মূল সত্য থেকে। ফলে যদি কিছু হয়ে থাকে নিশ্চিতভাবে সেই ভুল বা একটা অপরাধ, সংগঠিত রাষ্ট্রযন্ত্রের অপরাধ, সেটাকে স্বীকার করার মধ্যে কোনো অগৌরব নেই আছে বলে আমি মনে করি, অগৌরব নেই, কিন্তু সেটাকে স্বীকার না করে মানুষকে ভুলিয়ে দেওয়ার, নতুন প্রজন্মকে বিস্তৃত করা, নতুন প্রজন্মকে বিভ্রান্ত করার কোনো চেষ্টা রবীন্দ্রদেবের মতো সিনিয়র পলিটিশিয়ানের থেকে এটা প্রত্যাশিতও নয়। আর আমি আবারও বলছি যে এটা রবীনবাবুর বা তন্ময়দাদের কথা নয়, তাদের মধ্যে অনেক চাপা কষ্ট, অনেক মর্যাদা না পাওয়ার অভিমান আছে বলে আমার একজন সমাজবিজ্ঞানের ছাত্র হিসেবে মনে হয়েছে। সুভাষ চক্রবর্তীরও ছিল সেটা। সিপিএমের ভেতরকার বিষয় নিয়ে আমি কথা বলবো না, আমি শুধু এটা একটা প্রার্থনা করতে পারি, সিপিএমের নতুন যা সব কমরেডরা বলছেন, আমাদের প্রজন্মের যারা ভালো বক্তৃতা করছেন, ভালো বলছেন, কিন্তু পার্টি ক্লাসের চলটা হয়তো সিপিএম উঠে গেছে। রবীনবাবুদের মনোনিবেশ করা উচিত যে নতুন করে পার্টি ক্লাস কীভাবে নেওয়া যায়। এইসব উল্টোপাল্টা বিষয়ে বলে একটা ঘটে যাওয়া ঘটনাকে বারবার করে ভুল ইন্টারপ্রিটেশন করে ভুল কথা বলে বিভ্রান্ত করার প্রয়াস তাদের মতো সিনিয়রদের থেকে আমরা আশা করি না।
না না, 21শে জুলাইয়ের এইটুকু সরলীকরণ করলে হবে না, আমি আরেকটু গভীরে দিচ্ছি তোমায়। বিষয়টা হচ্ছে যে একেবারে যুব কংগ্রেস ছিল, সেই সময়টা আন্দোলন হয়, সেই সময়টা 13 জন শহীদ হয়। আমি যদি ধরে নিই সেটা কংগ্রেসের অনুষ্ঠান ছিল, সেই সময় Mamata banerjee নেত্রী ছিল, কি করে সেটা তৃণমূলের আন্দোলন হলো এটা আমার জানা নেই। এক। দ্বিতীয় কথা, মনীষ গুপ্তর বিরুদ্ধে স্বরাষ্ট্র সচিব ছিলেন, সেই সময় তার বিরুদ্ধে এত অভিযোগ ছিল, সেই মনীষ গুপ্ত তো তৃণমূলে বিধায়ক হয়েছিল, এবং সেই জায়গায় তখন মনে হলো না যে এই লোকটাকে যদি 13 জন শহীদকে আমি শ্রদ্ধা করতে চাই তাহলে এই লোকটাকে দলে নেওয়া বিপজ্জনক?
দেখুন, আমি এখানে তোমার দুটো প্রশ্নের মধ্যে, মানে আমরা তো এখানে বন্ধুর মতো আড্ডা দিচ্ছি, আমি খুব ফ্র্যাঙ্কলি বলছি, দুটো প্রশ্ন, মানে প্রশ্ন দুটোর মধ্যে একটা ডিফারেন্স আছে। একটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ কোয়েশ্চেন আর একটা পলিটিক্যাল কোয়েশ্চেন। এখন আমি অ্যাডমিনিস্ট্রেটিভ কোয়েশ্চেনে তো আমি এখানে প্রথম কথা হচ্ছে আমি অন ক্যামেরা এটা বলতেই পারি, মনীষ গুপ্তের আমি অ্যাডভোকেট নই, ফলে তার কী তথ্য বা তার বিরুদ্ধে এক্স্যাক্ট কী অভিযোগ, লিগাল কোন সেকশন দেওয়া হয়েছে আমি বলতে পারবো না, আমি কাগজ না দেখলে কীভাবে বলবো। ফলে আমি তো আমি ল নিয়ে পড়িও নি, ফলে আমি অ্যাডভোকেসি ওই জায়গায় নেই। পলিটিক্যাল পার্টটার উত্তর এই যে নিশ্চিতভাবে যুব কংগ্রেসের ব্যানারে প্রোগ্রামটা হয়েছিল। দেখো, আমি এখানে বসে বিজ্ঞের মতো সব বলছি, যারা দেখবে বা আমার যারা ছাত্র যুব বন্ধুরা দেখবে, সিনিয়ররা মূলত, তারা ভাবতেই পারেন যে এ তো এসছে 18 সালে নিশ্চিতভাবে। তবে আমরা শুনেছি ববিদা, অরূপদা, অতীনদাদের থেকে আমরা পরবর্তীতে যা শুনেছি, বিভিন্ন প্রস্তুতি সভায় আমাদের মনে আছে যে সুদীপ বন্দ্যোপাধ্যায়, বিশেষ করে সৌগত রায়ের বক্তব্যে আমরা সেগুলো থেকে আমি নিয়ে তোমাকে বলছি, নিশ্চিতভাবে যুব কংগ্রেসের ব্যানারে এই কর্মসূচির ডাক ছিল, কিন্তু ডাকটা দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তুমি বলতেই পারো যে তাহলে কেন এটা কংগ্রেসের প্রোগ্রাম নয়, কারণ বাংলার বুকে শুধু 93 নয়, আমি বলবো 80-র দশক থেকেই এটা প্রমাণ হয়ে গেছিলো যে কংগ্রেসের ব্যাটন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতেই। ওই ইনডোর কংগ্রেস আউটডোর কংগ্রেসের গল্প তুমি জানো, ইনডোর আউটডোরের যে বিতর্ক, সেখানে বাংলার লাখো লাখো যারা ডানপন্থী জাতীয়তাবাদী তরুণ তরতাজা ছেলে, তারা কিন্তু ছেলে মেয়ে নির্বিশেষে, লিঙ্গ বর্ণ ধর্ম নিরপেক্ষভাবে নির্বিশেষে তারা কিন্তু প্রমাণ করে দিয়েছিল যে আগামী দিনে সিপিএম বিরোধী মুখ মমতা বন্দ্যোপাধ্যায়, সিপিএম বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অ্যান্টি ইনকামবেন্সির যে হাওয়া বইছে এবং আগামীতে আরও বাড়বে, তার কিলক বিন্দু, অক্ষবিন্দু, অ্যাক্সিস পয়েন্ট মমতা বন্দ্যোপাধ্যায়, কোনো দল নয়। ফলে নিশ্চিতভাবে ইতিহাসে এমন অনেক সময় আসে, আমরা ইতিহাসের ছাত্র হিসেবে নিশ্চিতভাবে আমিও এই জায়গাটায় অন্তত বামপন্থী স্কুলের সাথে একমত যে ব্যক্তির চাইতে সবসময় সমষ্টি বড়, ব্যক্তি কখনোই বড় নয়। তবে নিশ্চিতভাবে এটাও আমাদের আজকের পোস্ট কলোনিয়াল স্টাডিতে আমরা তো দেখছি বারবার করে যে ইতিহাসে এমন অনেক সময় আসে যেখানে সমষ্টির ভূমিকা সর্বোচ্চ হলেও ব্যক্তির ভূমিকাও কিছু কিছু ক্ষেত্রে সমষ্টিকে চালিত করে একটা নতুন পথে, নতুন পথে কিছুটা হলে এগিয়ে দেয়। নিশ্চিতভাবে যেরকম তুমি আমাকে উদাহরণ দিতে পারি, খাদ্য আন্দোলন বা 77-এর আগের আন্দোলনগুলোয় বামেদের অনেকের ভূমিকা ছিল, কিন্তু সেই ভূমিকাটাকে কোনোভাবে সেই ভূমিকাকে স্বীকার, জ্যোতিবাবুর দায়িত্বকে অস্বীকার করার জায়গা নেই। জ্যোতিবাবুর যে সামনে থেকে লিডিং ফ্রম the front, তার যে স্ট্র্যাটেজি, সেটা নিশ্চিতভাবে জ্যোতি বসুকে জ্যোতি বসু করেছে একমাত্র সফল বামপন্থী এতদিনের নেতা, এটা তো মানতে হবে, আমরা বিরোধী হলেও। মমতা বন্দ্যোপাধ্যায়, আমি বলছি যে এই কিছু কিছু জায়গায় বা নন্দীগ্রাম, সিঙ্গুর বা সামাজিক যেগুলো জায়গায় আমি বলতে চাইছি যে রাজনৈতিক আন্দোলন বা একটা রাজনৈতিক কর্মসূচি, কিন্তু সেটা টার্নস ইন্টু এ মানে সোশ্যাল রিয়ালিটি, একটা সামাজিক রাজনৈতিক একটা জিনিস, সেটা সামাজিক একটা জিনিসে পর্যবসিত হচ্ছে, রূপান্তরিত হচ্ছে। রূপান্তরিত এই করার পেছনে কোনো ব্যক্তির ভূমিকা থাকে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় 93-তেও ছিল, সিঙ্গুর নন্দীগ্রাম পিরিয়ডেও ছিল বলে আমার মনে হয়। ফলে কার্যত যুব কংগ্রেসের ব্যানারে প্রোগ্রাম হলেও, কর্মসূচি হলেও 13 জন যারা প্রাণ দিয়েছিলেন তারাও যখন বাড়ি থেকে গিয়েছেন, যারা 13 জন তো আমরা বলছি শহীদ, এছাড়াও প্রায় কয়েকশো মানুষ তারা কেউ হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, অঙ্গহানি ঘটেছে, পরিবারের জীবন জীবিকার ওপর আঘাত এসছে। এবং তারপরে এই পুরো সিপিএম পিরিয়ডে 2011 পর্যন্ত অনেক হাজার কর্মী, কয়েক হাজার কর্মী তারা ঘরছাড়া হয়েছেন, মার খেয়েছেন, নিহত হয়েছেন, আহত হয়েছেন। এই অত্যাচার, এই পুরো অত্যাচারটাকে মানে সিপিএমের বিরুদ্ধে স্ফুলিঙ্গ হিসেবে যিনি দাবানলে পরিণত করেছিলেন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে এখানে যুব কংগ্রেস, কংগ্রেস এই ব্যানার, এই সংগঠন, এই পোস্টার, ফ্লেক্স রাজনীতির শেষ কথা নয়। রাজনীতির শেষ কথা নেতৃত্ব, শেষ কথা কিভাবে অতীতকে না ভুলে গিয়ে আগামীর দিকে যাওয়া যায়। মমতা বন্দ্যোপাধ্যায় তাই যখন স্টেজে বক্তব্য রাখেন, নুরুল হাসানের পরিবার সেখানে থাকে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন স্টেজে বক্তব্য রাখেন, 13 শহীদের নাম সেই স্টেজে থাকে। 13 শহীদের আমাদের যে বেদি, শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য দিয়েই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতি বছরই 21শে জুলাই পালন করেন। তাই আমি বারবার করে আমাদের ছাত্র যুবদেরও বলি, বা আমরা যেখানে যেখানে যাচ্ছি আমাদের নেতৃত্বরা, তৃণাঙ্কুর ভট্টাচার্য রাজ্য সভাপতি, যুব সভাপতি সায়নী ঘোষ আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সব টোটাল তৃণমূল কংগ্রেস টিম। তৃণমূল কংগ্রেস আমরা বারবার করে বলি যে অতীতকে ভুলে গিয়ে নয়, কিন্তু শুধু অতীতকে আঁকড়ে ধরেও নয়, অতীতকে সাথে রেখে অতীতের স্মৃতিকে নিয়ে, লড়াইয়ের উজ্জীবনকে নিয়ে আগামীর দিকে এগোতে হবে এবং সেই আগামীর দিকে কোন পথে আমরা এগোবো, কীভাবে এগোবো, সেই বার্তাটা 21শে জুলাই কালকের রাত পেরোলে মমতা বন্দ্যোপাধ্যায় দেবেন।
বেশ, আমি একেবারে শেষ প্রশ্ন করে তোমায়, সময় চলে এসছে, একদম সময় আমরা শেষের দিকে। আমি বলছি তুমি কখনো ফিল্ম দেখেছো কিনা? একদম একদম ফিল্ম, সাদ্দাম হোসেন, এক সাদ্দাম সর্দারের কথা বলছি, একদম সোনার ব্যবসা করতেন উনি, একদম সুড়ঙ্গ থেকে সোনা জলপথে নৌকা দিয়ে উনি পাচার করতেন, নৌকা বেরোচ্ছে, সুড়ঙ্গের ভিতর থেকে জিনিস আসছে, এভাবে দিনের পর দিন চলেছে। আচ্ছা, এটা গেল এক নম্বর দিক। দ্বিতীয়টা হচ্ছে BJP বলছে তৃণমূলের সঙ্গে সবচেয়ে ভালো সেটিং হচ্ছে সিপিএমের, এবং সেটা ফিশ ফ্রাই থেকে শুরু হয়েছিল, এবং তারপরে এই সেটিং শেষ হলো ওই সাদ্দাম সর্দার যখন গিয়ে সিপিএম নেতা মান্নান খানের বাড়িতে লুকোলো, এইবার সেটিংটা সমাপ্ত হলো। আমি বলছি এই ফিল্ম, তারপরে এই যে সেটিং, এই তত্ত্বে কতটা মানবে?
আমি ব্যক্তিগতভাবে কখনোই সেটিং তত্ত্ব মানি না। আমি কিন্তু কোনো বক্তৃতাতেই কখনো BJP CPM সেটিং আছে এটা আমি আমার মুখ থেকে বলিনি। এখন BJP CPM সেটিং যে অর্থে আমাদের দলের অনেক নেতারা বলেন, আমিও সমর্থন করি, সেটা হচ্ছে ভোট পার্সেন্টেজ শেয়ার। কিন্তু ভোট পার্সেন্টেজ শেয়ারটাও একটু গভীরে তলিয়ে ভাবলে ব্যাপারটা এরকম না, কারণ একটা মানুষকে তুমি বন্দি করে রাখতে পারো না একটা ভোটার বক্সে, সে তার মতো করে ভোট দেবে, নেতারা যদি পরিবর্তন হয়, মানুষ যে পরিবর্তন হবে না এমন কোনো ব্যাপার নেই। ফলে সেটিং তত্ত্বে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাসী নই। এখন BJP বলছে যে সিপিএমের সাথে আমাদের সেটিং, সিপিএম বলে যে তৃণমূল BJP সেটিং, আমাদের সাথে কাদের সেটিং? অর্থাৎ BJP বা সিপিএম তারা নিজের দলের লোকের ব্যাপারে না ভেবে, নিজের সংগঠন না ভেবে সারাদিন তৃণমূল কংগ্রেসকে নিয়ে ভাবে, যেরকম রাবণ রামকে নিয়ে ভাবতো, কংস কৃষ্ণকে নিয়ে ভাবতো, তোরা এইসব ভাবুক। আমার মনে হয় যে এর চাইতে অনেক, আমি একটা জুনিয়র ছেলে হিসেবে ওদের কাছে প্রার্থনা করতে পারি, এত বড় বড় লোকজন আছে এইসব দলে, শতাব্দী প্রাচীন দল, যে এরা নিজের সংগঠন নিয়ে ভাবুক, যে সংগঠনে কী করে আর দুটো ছেলেকে আমি নিয়ে আসতে পারি, নতুন ছেলে, ভালো ছেলে, সংগঠনকে কীভাবে মজবুত করতে পারি, তবে তো বিরোধিতা, তবে তো রাজনীতি।
সাদ্দাম হোসেন নিয়ে কিছু বলার, সাদ্দাম সর্দার নিয়ে কিছু বলার?
না, এ বলার নেই, কারণ এটা তো পুলিশ বলবে, আইন প্রশাসন বলবে, নিয়ে আমি না পুলিশ, আমি না অ্যাডভোকেট, না আমি অভিজিৎ গাঙ্গুলি, না আমি জাজ।
দীর্ঘদিন দীর্ঘদিন প্রশাসনের সামনেই চলতো।
না, এটা তো এখন প্রশাসনের সামনে ধরো আমরা এখানে বসে আছি, এই ঘরের ভেতর কি চলছে এটা তো সবসময় যে সিআইডি এসে দেখবে এমন বিষয় নয়। বিষয় হচ্ছে কোনো অভিযোগ, আমাদের আইন কাঠামোটা এরকম, তুমিও জানো যে কেউ অভিযোগ করলে কোনো মানে কেস ফাইল হলে দেন পুলিশ অ্যাকশন নেয়, তাছাড়া যে নিতে পারে না তা নয়, নিতে পারে, সেটা পর্যায়ক্রমিকভাবে খবর এলে, কমিউনিকেশন হলে ইত্যাদি। এবার এখানে কোথায় ফেলিয়ার আছে, কোথায় কমিউনিকেশন গ্যাপ আছে, এটা এই মুহূর্তে তোমাকে এই বরানগরে হাওয়া খেতে খেতে বসে বলাটা একেবারে সম্ভব নয়। আমি নিশ্চিতভাবে আশাবাদী বাংলা উত্তরপ্রদেশ নয়, বাংলা আসাম নয়, গুজরাট নয়, বাংলার পুলিশ প্রশাসন অত্যন্ত সদর্থক ভূমিকা বিগত দিনেও পালন করে এসেছে। আমি তোমাকে এখানে বসে পরপর কম করে 6-7টা উদাহরণ আমার এখনই মনে পড়ছে বলতে পারি।
যেগুলোয় বাংলার পুলিশ প্রশাসন, শাসক দল, রাজনৈতিক জার্সি, রাজনৈতিক রং, ধর্ম, বর্ণ, নাম না দেখে বিচার করেছে, না দেখে অ্যাকশান নিয়েছে। আমি মনে করি এক্ষেত্রেও তার অন্যথা হবে না।